আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদা করতে গিয়ে দেখতেছেন একটা সাপ ফনা তুলে দু চোখের পানি দিয়ে, দু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। সুবহানাল্লাহ বলেন নাকি? চোখ দিয়ে দরদর দরদর করে পানি পড়তেছে। আল্লাহর বান্দা মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম মালিকের দিকে ইশারা করে, মালিক আপনি তো আমাকে কালিমুল্লাহ উপাধি দিয়েছেন, মুহূর্তের মধ্যে আমি আপনার সাথে কথা বলতে পারি। আয় আমার আল্লাহ, আসলাম সেজদা দিতে, কিন্তু দেখি একটা সাপ চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। এ কাদার কথা বুঝতে চাই, জানতে চাই। আমার মালিক বলেন, ও নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, টেনশন করবেন না, ওই সাপটাকে আপনি আপনার হিব্রু ভাষায় প্রশ্ন করুন, ও মানুষের মতো জবাব দেবে। সে কি ছিল, কি বলতে চায়, আপনি ওর ভাষা বুঝতে পারবেন। কেন কাঁদতেছে ভাষা আপনি বুঝতে পারবেন, ওকে প্রশ্ন করেন। সুবহানাল্লাহ পড়বেন না? সাপ কথা বলতে পারে? আল্লাহ বললে পারে না? আরে আল্লাহ যদি বলে তাহলে উস্তুনে হান্নানা, বুখারীর হাদিস, উস্তুনে হান্নানা, একটা মরা কাঠ তাও বাঁচা জীবিত হতো তাও হতো। মরা একটা খেজুরের গাছ, খেজুরের ডুম বলেন না, গাছের ডুম ফেলে রাখেন না, এই ডুম একটা মরা খেজুরের গাছ, সেও আমার নবীর প্রেমে ডুকরে ডুকরে কেঁদেছে। আমার নবীজির কাছ থেকে স্বীকারোক্তি নিয়েছে। নবীজি বলেছেন, এ উস্তুনে হান্নানা কাঁদিস কেন? কয়, নবী আপনি তো আমার উপর হেলান দিয়ে খুতবা দিতেন, বুখারীর হাদিস। হুজুর এখন আপনার মিম্বর শরীফ তৈরি করেছেন, খুতবা তো দিচ্ছেন মিম্বরের উপর বসে। ও আল্লাহর হাবিব, আমি কি আপনার থেকে বিচ্ছেদ ব্যথায় কাঁদবো না? সুবহানাল্লাহ জোরে কোন। যেই নবীর স্পর্শে জাহান্নামী মানুষ জান্নাতি হয়ে যায়, যেই নবীর শাহাদত অঙ্গুলির সারাই চন্দ্র 28 লক্ষ মাইল দূরের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, যেই নবীর হাতের অঙ্গুলির সারাই ডুবন্ত সূর্য উদিত হয়ে যায়, সেই নবীর সোহবত আমি ছেড়ে দিয়েছি। আল্লাহর বন্ধু, আমি কাঁদবো না। আল্লাহর হাবিব বলেন, উস্তুনে হান্নানা, কাঁদো না, কি চাও আমি দিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। উস্তুনে হান্নানা বলে, আল্লাহর বন্ধু কি দিবেন আপনি? কিছুই চাই না, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আল্লাহু আকবার জোরে বলেন। মরা কাঠকে কে কথা বলাইছেন? ইউসুফ আলাইহিস সালামের পক্ষে 4 মাসের শিশু কথা বলেছিল, কে বলাইছেন?
মরিয়ম আলাইহিস সালামের পক্ষে নবজাতক ঈসা আলাইহিস সালাম কথা বলেছিলেন, ইন্নি আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। বনি ইসরাঈল, সাবধান, আমার মাকে জ্বালাস না, আমি আল্লাহর বান্দা, আমাকে আল্লাহ কিতাব দিয়ে রসুল করে পাঠাইছেন। ওয়া জাআলানি নাবিয়্যা, আমি তোমাদের সকলের জন্য নবী হিসেবে নাজিল হয়েছি।
সুবহানাল্লাহ।
কেবল নবজাতক কথা বলতেছে, কে বলাচ্ছেন?
আল্লাহ।
তাহলে সাপকে কথা বলাতে পারে আল্লাহ? প্রত্যেকটা বিষয় যদি ধরি তো সারা রাত কেটে যাবে, 5 ঘন্টা লাগবে। আয় আমার মালিক, কেন সাপ কাঁদে জানতে চাই। আল্লাহ বলেন জিজ্ঞাসা করুন, ফাসআল, সুবহানাল্লাহ বলেন। ওকে জিজ্ঞাসা করেন, ও তো আপনাকে উত্তর দিবে। নবী কাছ জিজ্ঞাসা করতেছে সাপকে, বুঝতেছেন নাকি আপনারা? এ সাপ, ব্যাপার কি, কাঁদিস কেন? আমার মালিক তো বলে তুই বলে কথা বলতে পারিস। যেই মাত্র বলা হলো এ সাপ কাঁদিস কেন, আমার আল্লাহর কুদরত সাপের ভাষা খুলে দিল। আমার মালিক খুব বলে দিচ্ছেন, বুঝায় দিচ্ছেন। সাপ বলতেছে, ওগো মুসা নবী আলাইহিস সালাম, আমি তো সাপ নই, আপনার এই উপাসনালয়ের, এই কেন্দ্রীয় উপাসনালয়ের গ্রেট পোপ আমি, আমার নাম আবুল হারেসা মৌলভী। নাম কি? নাম কি? কিরে, আবুল হারেসা মৌলভী সাপ হয়েছে কেন? জানা দরকার আছে না? মনে হচ্ছে না আপনাদের? জানা দরকার আছে? কেন সাপ হলো? সাপ হলো কেন জানা দরকার আছে না? আচ্ছা, আসতেছি। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রে সাপ, কি বলতে চাও তুমি? নাকি মানুষের মতো কথা বলতে পারবা? কি বলতে চাও বলো। সাপটি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি তো সাপ নই, আপনার বনি ইসরাইলের শ্রেষ্ঠ মৌলানা আবুল হারেসা। নাম কি? আবুল হারেসা মৌলানা, বনি ইসরাইলের সর্বশ্রেষ্ঠ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মৌলবী। কথা বোঝেন নাকি আপনারা? এত বড় আল্লাহওয়ালা, এত বড় আলিম, তুই সাপ হলি কেমনে? মুসা আলাইহিস সালামের প্রশ্নের জবাবে আবুল হারেসা বলে, ওগো নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি তাওরাতের মধ্যে বারবার বারবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামটা দেখে আমার মনের মধ্যে হিংসা জমে গেল। আমার নবী মুসা নবীর নাম নাই, আর আখিরি নবীর নাম বারবার আসতেছে। আমি নামগুলি হিংসার বশবর্তী হয়ে কাটছাঁট শুরু করে দিলাম, তাওরাত থেকে কাটতে থাকলাম। আমার আখেরি নবীর নামগুলি কাটতে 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 দীর্ঘদিন পার হয়ে গেল। কারণ তাওরাত কেতাব কোরআন শরীফের মতো ছোট কেতাব নয়। তাওরাত কেতাব এত বড় ছিল, গরুর গাড়িতে করে বহন করা লাগতো। পুরা তাওরাতের পুরা নামগুলি কেটে দেওয়ার পর এবার আমি প্রথম থেকে এবার দেখতে থাকলাম, দেখি আরো কিছু নাম বাদ পড়লো কি না। কিন্তু লক্ষ্য করে দেখি যতগুলি নাম আমি কেটেছি প্রতিটা নাম নতুন করে বিপদ সংকেত চিহ্ন দিয়ে লাল কালি দিয়ে নতুন করে ওই নামগুলি তাওরাতের মধ্যে লেখা হয়ে গিয়েছে। এবার আমি চিন্তা করলাম, এই নামটা কাটা বোধহয় আমার ভুল হয়ে গেল। এই মানুষের সাথে আল্লাহর বড় সম্পর্ক, কিন্তু কিছুক্ষণের মধ্যে আমার পিছন দিকে লেজ বের হতে শুরু হলো, আমি হয়ে গেলাম সাপ। ও আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, মেহেরবানি করে আমার অভিশাপ থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করুন। বিপদে পড়েছে, নবীজির দুশ্মনী করে, আমার নবীজির দুশ্মনী করে 3000 বছর আগে আবুল হারেসা মৌলবী সাপ হয়ে যাচ্ছে। আর নবীর প্রেম দেখায় 3000 বছর আগে ইল্লিটারেট বকলম গ্রাম বাংলার সাধারণ মানুষ 200 বছরের গুনাহ খাতা মাপ পেয়ে জান্নাতি হয়ে যাচ্ছে। একটু কি ফিকির করার বিষয় নেই ভাইজান? একটু কি থিসিস করার বিষয় নেই এখানে? একটু কি চিন্তা করার বিষয় নেই? আজকের জমিনে যারা ধর্মের নামে মৌলবী নাম করে যারা উল্টা পাল্টা করছেন, আল্লাহর কসম তাদেরকে যেতে হবে ওই রকম। আজকে নবীর যদি দোয়া না থাকতো, আল্লাহুম্মা গফিরলি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আল্লাহ আমার এই কওমকে মাফ করে দেন, এরা জানে না। এই দোয়াটুকু যদি আমার আখির রাসূলের না থাকতো, আজকের দিনের যত বাতিল ফেরকার মৌলবী মুন্সি ইসলামকে হালাল হারাম উল্টা পাল্টা করে ফেলছেন, এরাও এরকম আবুল হারেসার মতো সাপ হয়ে যেত। কিন্তু আমার নবীজির দোয়া আছে বলে তারা গজবে পড়ছে না। তবে কিয়ামতের দিন আল্লাহর কাছে অবশ্যই ধরা খেতে হবে, ঠিক না ঠিক জোরে বলুন। তো যাই হোক, মুসা আলাইহিস সালাম বললেন, আবুল হারেসা 200 বছরের গুনাহ মাফ পাইলো যে নামকে মহব্বত করে চুমা খাইয়া। আর আমি আমার আল্লাহর কাছে বললাম, আল্লাহ ওই নবীর যদি উম্মত হতে পারতাম, যে নবীর নাম চুমা দিলে 200 বছরের গুনাহ মাফ পাওয়া যায়, আমি কেন নবী হয়েছিলাম? আমি ওই নবীর উম্মত হতে পারলে আমি খুশি হতাম। আল্লাহ বললেন, হে আমার মুসা নবী আলাইহিস সালাম, আপনি যখন আমার নবীর উম্মত হওয়ার আশা করেছেন আমি কবুল করলাম না, তবে আপনাকে আমার নবীর উম্মত হওয়ার স্বাদ থাকার কারণে আমি আপনার মর্যাদা বাড়িয়ে দিয়ে বনি ইসরাইলের 70,000 নবীর সর্দার বানিয়ে দিলাম।
সমস্ত 70,000 নবীর সর্দার বানিয়ে মুসা আলাইহিস সালামকে জলিল কদর নবী উপাধি দেওয়া হয়েছিল। ভাইজান আমার, বললে সারা রাত লাগবে, শেষ হবে না। আকলমন্দ আর সমাজদার কে লিয়ে ইশারায় কাফি হে, জ্ঞানীদের জন্য ইশারায় যথেষ্ট। বাড়িতে যাবেন, নিজের বিবেককে জিজ্ঞাসা করবেন, বিবেক যদি বলে এগুলি সঠিক, মেনে নেবেন। কারণ আল্লাহ বলেছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। জেনে শুনে তোমরা সত্যকে মিথ্যার সাথে মিক্সার করো না, আর সত্য জানার পরে বুঝার পরেও দুনিয়ার স্বার্থে দলের স্বার্থে তোমরা সত্যটাকে গোপন করো না। এটা আল্লাহর কোরআন শরীফের 2 নম্বর সূরা 1 নম্বর পারা 5 নম্বর রুকু 42 নম্বর আয়াত সূরাতুল বাকারা আমার আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন। সুতরাং সত্যটাকে গোপন করা যাবে না, সত্য আর মিথ্যা মিক্সার করা যাবে না। আসুন আল্লাহ আমাদের সবাইকে সত্যিকার ইসলাম বোঝার তৌফিক দান করুন, আমিন।